আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর নতুন কারিকুলামে স্বাস্থ্য সুরক্ষা বইয়ের হচ্ছে বাইশ নাম্বার পৃষ্ঠা যে স্বাস্থ্যসেবা গ্রহণকারী ও স্বাস্থ্যসেবা প্রদানকারী কর্মীর অধিকার যে ছকটা রয়েছে, এটার আজকে আমরা হচ্ছে নমুনা উত্তর দেখব। তো দেখো, এই পাশে বলছে আমাদের স্বাস্থ্যসেবা গ্রহণকারীর অধিকার, তারপর এখানে দেখো সাধারণ স্বাস্থ্যসেবা গ্রহণকারী, বিশেষ চাহিদা ও বৈচিত্র্য স্বাস্থ্যসেবা গ্রহণকারী, স্বাস্থ্যসেবা প্রদানকারী হচ্ছে কর্মীদের হচ্ছে অধিকার। তো আমরা এরকমভাবে লিখতে পারি যে বিনামূল্যে চিকিৎসা, তারপর হচ্ছে বিনামূল্যে ওষুধ প্রাপ্তি, দ্রুত ও কার্যকারী হচ্ছে সেবা। তারপর এইখানে দেখো হচ্ছে স্বাস্থ্য গ্রহণকারী, এই পাশে আমরা লিখতে পারি দ্রুত ও কার্যকারী স্বাস্থ্যসেবা, বিনামূল্যে স্বাস্থ্যসেবা, সর্বত্র অগ্রাধিকার পাওয়া। তারপরে দেখা হচ্ছে প্রয়োজনীয় প্রশিক্ষণ, এই পাশে আমরা লিখতে পারি যে প্রয়োজনীয় চিকিৎসা উপকরণের সহজলভ্যতা, চিকিৎসা প্রদানের উপযুক্ত পরিবেশ, তারপর হচ্ছে মানসম্মত বেতন। তো এই ছিল তোমাদের হচ্ছে নমুনা উত্তর।